আমরা আজকে শিখব কিভাবে কোফেক্টর মেট্রিক্স বের করতে হয়, কিভাবে কোফেক্টর matrix বের করতে হয়।
Cofactor matrix
দেখো বলা আছে কি, ফাইন্ড বের করো the cofactor matrix, cofactor matrix বের করা অফ এ, অর্থাৎ এই ম্যাট্রিক্সটার একটা কোফ্যাক্টর ম্যাট্রিক্স বের করতে হবে। কোফ্যাক্টর ম্যাট্রিক্স বলতে কি বোঝাচ্ছে? এই যে ম্যাট্রিক্সটা আছে, এই ম্যাট্রিক্সটার প্রত্যেকটি উপাদানের কোফ্যাক্টর বের করতে হবে। বুঝতে পারছো? যখন আমরা ডিটারমিনেন্ট বের করেছিলাম, শুধুমাত্র বের করেছিলাম কার? ফার্স্ট রোয়ের, মনে আছে কিনা? কার বের করেছিলাম?
first
first রোয়ের বের করেছিলাম। এখন কিন্তু কোফ্যাক্টর বের করতে হলে এ ওয়ানের কোফ্যাক্টর কত, এ ওয়ানের কোফ্যাক্টর কত, এ ওয়ানের কোফ্যাক্টর কত, এ ওয়ানের কত, এটার কত, এটার কত, প্রত্যেকটি উপাদানের আমার কোফ্যাক্টর বের করতে হবে। কোফ্যাক্টর ম্যাট্রিক্সের ক্ষেত্রেও আবার একই নিয়ম, ম্যাট্রিক্সটা অবশ্যই স্কোয়ার ম্যাট্রিক্স হতে হবে। তো স্কোয়ার ম্যাট্রিক্স মানে কি, যতটা র থাকবে ততটা কলাম থাকতে হবে।
ততটাই
একটা রো, দুইটা রো, তিনটা রো, একটা কলাম, দুইটা কলাম, তিনটা কলাম। বুঝতে পারছো? এইভাবে আমরা যদি স্কোয়ার ম্যাট্রিক্স হয় তাহলে আমরা কি বের করতে পারবো? কোফ্যাক্টর ম্যাট্রিক্স বের করতে পারবো। আচ্ছা, এখন মনে করো এ কোফ্যাক্টর ম্যাট্রিক্স আমরা বের করি, কোফ্যাক্টর ম্যাট্রিক্স অফ এ। এটা আমি যেভাবে করতেছি এইভাবে তোমরা পরীক্ষা হলে করতে পারো, অন্যেরা অন্যভাবে করার সিস্টেম আছে, বিভিন্নভাবে অনেকে কোফ্যাক্টর ম্যাট্রিক্স বের করে, আমরা এইভাবেই শিখবো। ওকে, খেয়াল করো, cofactors matrix, cofactor matrix of A, যে ম্যাট্রিক্সটা থাকবে, ঠিক আছে? আচ্ছা, আমরা বোঝানোর জন্য দেখো অঙ্কটা কিভাবে করতে পারি। এই জায়গাটা কি? First row first column, তা আমি এটাকে ছোট হাতের এ দ্বারা প্রকাশ করলাম, ফার্স্ট রো ফার্স্ট কলাম।
first column,
এই জায়গাটা কি? First row second column, A 1 2, প্রথমটার দ্বারা রো, পরেরটার দ্বারা column, প্রথমটার দ্বারা রো, পরেরটার দ্বারা কলাম।
first row, second column, column, column,
এরপরে কোনটা? এটা না, ফার্স্ট রো থার্ড column, এটা তাহলে আমরা কি লিখবো?
third column, A 1 3,
A 1 3। আমি এখানে এ দ্বারা, ছোট হাতের এ দ্বারা ডিনোট করছি, তোমরা ইচ্ছা করলে বড় হাতের এ দ্বারা ডিনোট করতে পারো, ইচ্ছা করলে তোমার নামের আদি অক্ষর দ্বারা ডিনোট করতে পারো, এমন কোনো কথা নাই যে এখানে এই লিখতে হবে। ক্লিয়ার? তাহলে এই জায়গাটা কি হবে? এই উপাদানের নাম কি? Second row first column, তাহলে কি লিখবো?
first column,
A second row first column.
first column,
এই জায়গাটা কি? Second row second column, second row second column.
second column,
তোমরা কিন্তু উচ্চারণ করো না, এ 22 উচ্চারণ করবে না কিন্তু, এটা কিন্তু ভুল।
A 2 2,
এ 11 উচ্চারণ করা যাবে না। First row first column, first row second column, first row third column, second row first column, second row second column. এটা তাহলে কি?
second row, third column, A 2 3,
তাহলে আমি কি লিখবো? A 2 3। তাহলে এই জায়গাটা কি লিখবো?
Third
Third row first column, তাহলে কি লিখবো? 3 1। এই জায়গাটা কি লিখবো?
Third row second column.
Third row second column. এই জায়গাটা কি লিখবো?
Third row third
Third row third column. বুঝতে পারছো? Third row third column. এখন এই প্রত্যেকটি উপাদানের আমাকে কি করতে হবে? কোফ্যাক্টর বের করতে হবে। বুঝতে পারছো? আচ্ছা, এখন নিয়মটা শিখো আগে। মনে রাখবা, আমরা যখন ডিটারমিনেন্ট বের করছিলাম তখন বলছিলাম ফার্স্ট রো এর, এটাকে বলছিলাম প্লাস মাইনাস প্লাস। কি বলছিলাম? Plus minus plus, first row. কিন্তু এটা যদি কোফ্যাক্টর ম্যাট্রিক্স বের করতে হয় তাহলে নিয়মটা হচ্ছে এমনভাবে, আমি এখানে বোঝার জন্য লিখতেছি, তোমরা মনে রাখবা, প্রথমটা প্লাস, তারপর মাইনাস, তারপর প্লাস, তারপর মাইনাস, তারপর প্লাস, তারপর মাইনাস, তারপর প্লাস, তারপর মাইনাস, তারপর প্লাস, প্রত্যেকটি উপাদান মনে থাকবো। অর্থাৎ এটা প্লাস, এটা মাইনাস, এটা প্লাস, এটা মাইনাস, এটা প্লাস, এটা মাইনাস, এটা প্লাস, এটা মাইনাস, এটা প্লাস। এই সূত্রের কথাটা মনে রাখতে হইব। Plus minus plus minus plus minus plus minus plus, একটা প্লাস একটা মাইনাস, এইভাবে চলবো যদি এটা 3 বাই 3 অর্ডারের হয়, মনে থাকবো। তাইলে লক্ষ্য করো, আমরা আগে এই প্রত্যেকটা উপাদানে কি বের করবো? কোফ্যাক্টর বের। তাহলে আমরা লিখতে পারি কেন the elements মানে কি উপাদান, অফ কোফ্যাক্টরস, কার কোফ্যাক্টরগুলোর উপাদান, কোন ম্যাট্রিক্সের? এ ম্যাট্রিক্সের, of matrix A, of matrix A, যে ম্যাট্রিক্সটা থাকবে এই ম্যাট্রিক্সটা না, তাহলে এই উপাদানের কোফ্যাক্টরস, এই উপাদানের the elements মানে উপাদান অফ কোফ্যাক্টরস, প্রত্যেকটা কোফ্যাক্টরের of matrix A R. Clear? এখন আমরা কিভাবে লিখতে পারি দেখো, প্রথমটা কি লিখব? আমরা প্রথমে বের করব A11 এর জায়গাটা, হ্যাঁ, A11। তাহলে আমি এখানে লিখলাম A11, first row first column. তাহলে ফার্স্ট রো ফার্স্ট কলামের জায়গাটা কি হবে? এখানে কি হবে? ওই যে প্রথমটা প্লাস না, তো প্লাসের আগে কি প্লাসের দেওয়ার এখানে দরকার আছে? দরকার আছে নাই। এখন ফার্স্ট রো এর জায়গাটা কোনটা? এই জায়গাটা, এই জায়গাটা না? তাহলে এই জায়গাটা যদি হয়, এখানে আমরা কি করব? এই রটা বাদ, এই কলামটা বাদ, মনে থাকবো? থাকবো কত? 2 -3 -1 3। তাহলে আমরা এখানে কি লিখবো? ডিটারমিনেন্ট সাইনের মধ্যে, হ্যাঁ, ডিটারমিনেন্ট সাইনের মধ্যে কি লিখবো?
2 -3
2 -3 -1 3।
-1 3।
বুঝতে পারছো? এই জায়গাটা এই বাদ দেওয়ার পরে ডিটারমিনেন্টের ক্ষেত্রে কিন্তু এই ওয়ান দিয়ে এটাকে গুণ করেছি, কিন্তু কোফেক্টর মেট্রিক্স বের করার ক্ষেত্রে এই গুণটা হবে না, সরাসরি যেটা আছে এটি বসবে। ক্লিয়ার? আচ্ছা, এখন এই জায়গাটা আমরা কেমনে বের করব লক্ষ্য করো, এই কোনাকুনি গুণ না, তাহলে 3 দুগুণে 6, তারপর কি এই কোনাকুনি গুণ -3 আর -1 গুণ করলে কি হবে +3।
6 +3
আর এই যে এইদিকে ডাইভার্ট হওয়ার ক্ষেত্রে একটা মনে আছে কিনা minus সূত্র, সূত্রের একটা মাইনাস, এইদিকের থেকে যখন আমরা এইদিকে ডাইভার্ট হবো তখন একটা সূত্রের মাইনাস, তো সূত্রের মাইনাসের সাথে এটা গুণ হবে, তাহলে এখানে কত +3 না, আর সূত্রের মাইনাস হলো কি -3, তাহলে 6 3 -3 বাদ দিলে কত হয়, কত হয় 3।
minus -3 3 3।
বুঝতে পারছো? আচ্ছা, এখন আমরা কি করব, সেকেন্ড উপাদানটা বের করব। সেকেন্ড উপাদান কোনটা? A12, A12। এই A12 বের করার ক্ষেত্রে আমরা কি লিখছিলাম, এদের সূত্রের প্লাস মাইনাস, এই মাইনাসটা এখন লিখবো, সূত্রের মাইনাস না, এই মাইনাসটা আমি আগে লিখবো এই জায়গায়। ক্লিয়ার? এরপর আবার ডিটারমিনেন্ট সাইনের মধ্যে লিখবো। দেওয়ার পরে লক্ষ্য করো, এখন A minus A12 কোন জায়গাটা, এই উপাদানটা না, তাহলে এই উপাদানের কি বা র বাদ, এই উপাদানের কলাম বাদ, থাকলো কত
র বাদ কলাম বাদ
1 -3
1 -3 2 3।
2 3
বুঝতে পারছো কথাটা? তাহলে আমরা কি লিখবো 1
-3
-3
-3
2 3
2 3।
2 3। তোমরা আমার সাথে সাথে কিন্তু অঙ্কটা করতে হবে, অঙ্কটা যদি না করো তাহলে কিন্তু সমস্যা থাকবে। ক্লিয়ার? আচ্ছা, এখন কত হবে বলো তো একটু।
আমরা গুণ করব।
আচ্ছা, এখন আমরা কি করব, গুণ করব। কেমনে গুণ করব? এই সূত্রে মাইনাসটা কিন্তু রাখতে হবে, মাইনাসটা। আচ্ছা, আমরা ফার্স্ট ব্র্যাকেট রাখলাম, 3 আর 1 গুণ করলে কত হয়
3
3
3, আর এইদিকে যখন ডাইভার্ট হবো সূত্রে একটা মাইনাস থাকবে, আর এটা এটা গুণ, 2 আর
minus
minus
-3 গুণ করলে -6, আর সূত্রের মাইনাস মাইনাসে মাইনাসে
plus plus
+6
+6, তাই না? তাহলে 6 3 কত 9 না, আর সূত্রের এখানে এই মাইনাসটা আছে -9, তাহলে আমাদের A12 বের হয়ে গেল, তাই তো?
minus
আচ্ছা, এরপর আমরা কি বের করব,
1 3
A13।
A13। তাহলে আমাদের মনে আছে সূত্রের কথা, প্লাস মাইনাস প্লাস, তাই না?
তো লিখতে হইব না।
প্লাসটা লেখার দরকার নেই, কার ওই যে এই সূত্রটা প্লাস মাইনাস প্লাস, আগে রগুলি শেষ করব, প্রত্যেকটা র শেষ করব। হ্যাঁ, তো 1 3 জায়গাটা কোনটা, এইটা এই জায়গাটা না, এটা কোন রোতে অবস্থান করে?
1
ফার্স্ট কলাম, ফার্স্ট রোতে, ফার্স্ট রো রেখে দাও। কোন কলামে অবস্থান করছে?
third column,
Third column
third কলামে, third rho রেখে দাও।
third column
থাকলো কে?
1 2
1 2 1 2 2 -1, দুইটা হাত তো দেখাইতে পারতেছি না সম্পূর্ণটা, তিনটা তুলে দেখান দিল উনি।
2 minus
তাহলে 1 2 2 -1, বুঝছো?
2 minus 1।
তাহলে লেখো এখানে 1 2 2 -1, ক্লিয়ার? এখন আমরা কি করতে পারি, এখানে তো ব্র্যাকেট দেওয়ার দরকার, যেহেতু মাইনাস নাই। তাহলে ওয়ান আর ওয়ান, ওয়ান আর মাইনাস ওয়ানে গুণ করলে কত হইব?
1।
-1, তাই না? এখন কি হইব? দুই দুগুণে চার। আর এইদিকে যখন আমরা গুণের নিয়মটা কি, ওইদিকে যখন এটা এটা গুণ হবে, তারপর এদিকে যখন ডাইভার্ট হবে একটা সূত্রের মাইনাস আর এটা এটা গুণ, এই মাইনাসটা না কিন্তু, ওইদিকে যখন ডাইভার্ট
না না।
সূত্রের মাইনাস
হবে একটা সূত্রের মাইনাস, মনে রাখতে হবে সূত্রের মাইনাস, সূত্রের মাইনাস আমার আছে, তো দুই আর দুই গুণ করলে কত? চার। তো সূত্রের মাইনাসে গুণ করলে কি হবো?
-4
-4। তাহলে কত আসবে? -1 আর -4-এ যোগ করলে চিহ্ন ঠিকই থাকে
5।
5
মাইনাস, আর কাজটা হবে যোগের, চার আর একে পাঁচ।
5
বুঝতে পারছো? তাহলে আমার ফার্স্ট রো এর উপাদানগুলি বের হয়ে গেছে। এখন কোনটা? সেকেন্ড রো এর উপাদান, এটা কোনটা? A21, A21।
2 1 2 1।
দেখো আমরা টু ওয়ানটা কেমনে বের করি, A21, clear? তো টু ওয়ানটা কি হবে সূত্রের? এখানে দেখো প্লাস মাইনাস প্লাস, তারপর কি মাইনাস।
Minus.
তাহলে আমি এখানে কি লিখতে হবে?
Minus.
এখানে লিখতে হবে আমার সূত্রের মাইনাসটা, না? তাহলে এটা কার উপাদান? সেকেন্ড রো এর ফার্স্ট রো, সেকেন্ড রো এর first column, Second row এর ফার্স্ট কলাম।
First column.
তাহলে সেকেন্ড রো কোনটা? এটা, তাই তো? ফার্স্ট কলাম কোনটা? এটা। সেকেন্ড রো আমি বাদ দিলাম, ফার্স্ট কলাম আমি বাদ দিলাম। তোমরা চোখের সামনে কি দেখতেছো? 1 1 -1 3, মনে থাকবো?
1 1 -1 3
1 1 -1 3। তাই আমি লিখলাম 1 1 -1 3।
1 3।
এখন কি হবে দেখো তো,
গুণ করব।
গুণ করব। তো এই সূত্রে মাইনাসটা রাখি। এখন এটা এটা গুণ না, তিন একে তিন, এরপরে কি এটা এটা গুণ, ওয়ান মাইনাস ওয়ানে গুণ করলে হবে -1, আর সূত্রের মাইনাস
-1 আর ওদিকে সূত্রের মাইনাস +1।
+1, তাহলে কত হবে? এখানে তিন একে চার আর -4।
-4।
বুঝতে পারছো কিনা? আমাদের হলো -4, ক্লিয়ার?
4
আচ্ছা, এখন আমরা কি বের করব?
8 2 2
A22, অর্থাৎ সেকেন্ড রো এর সেকেন্ড কলাম।
সেকেন্ড কলাম।
এক নিয়মে কিন্তু সকল অঙ্ক হবে। তাহলে A22, A22-র ক্ষেত্রে আমরা মনে আছে তো সূত্রটা কি হবে? Plus minus plus minus plus, এই উপাদানটা না, তাহলে প্লাসের, তাই না? প্লাস হলে কি আর লেখার দরকার আছে?
না।
না। তাহলে আমরা লিখলাম ডিটারমিনেন্ট সাইন। দেখো এখানে কিন্তু ফার্স্ট ব্র্যাকেট দেওয়া যাবে না, এখানে মেট্রিক্স সাইন দেওয়া যাবে না, শুধু ডিটারমিনেন্ট সাইন। মেট্রিক্স সাইন হলে কি হইতো? দুইটা টান হইতো, তাই না? আচ্ছা, তাহলে এটা কোনটা? Second row second column, second row second column, এটা না?
Second column.
তাহলে আমি রটাকে আগে বন্ধ করে দিলাম, তাই না?
তারপর কি কলামটাকে আমি বন্ধ করে দিলাম, তাই না?
Column.
এখন কি কি দেখা যাচ্ছে? এই ওয়ানটা, এই ওয়ানটা, টু আর থ্রি, মনে থাকবো?
1 1
তাহলে 1 1 2 3, তাই তো? 1 1 2 3।
3
তো এখন কি করব আমরা? এইটা এটা গুণ করব 3, আর এটা এটা গুণ করব 2। তাহলে সূত্রের একটা আছে না, মাইনাস 2।
জি স্যার, -2।
তো তিনের তে 2 গেলে কত থাকবে? 1। তাহলে সেকেন্ড রো সেকেন্ড কলাম বের হয়ে গেল। এখন আমরা কি করব?
Second row, third column.
Second row third column, তো এদের সূত্রের একটার পর একটা চলবো, যেমন মনে রাখতে হবে প্রথমটা প্লাস দিয়ে শুরু হইব, প্লাস মাইনাস প্লাস মাইনাস, আবার প্লাস আবার Minus, বুঝতে পারছো?
Third column. Minus.
আচ্ছা, এখন কোনটা? সেকেন্ড রো থার্ড কলাম, এটা সেকেন্ড রো থার্ড কলাম, এটারে বন্ধ করে দিলাম, এটারে বন্ধ করে দিলাম, তাহলে থাকলো কে? 1 1 1 1 2 মাইনাস 1, তাই না? তাহলে কি দিব আমরা? 1 1 2 মাইনাস 1, তাই তো?
2 minus 1.
লক্ষ্য করো, এখন কি করবা? এই সূত্রে মাইনাসটা রাখলাম, এক আর বিয়োগ একে গুণ করলে কি হবে? বিয়োগ 1। তারপর কি এটা এটা গুণ না, 2 একে 2, আর সূত্রের কি মাইনাস, তাহলে মাইনাস 2।
Minus 2
এখানে কত হবে? মাইনাস 3, মাইনাস 3-এর সাথে মাইনাস গুণ করলে কি হইব?
plus
প্লাসের 3, প্লাসের 3, পারছি?
3.
ওকে, দেখো এখন কি বের করব? আমার সেকেন্ড রো থার্ড কলাম বেরিয়ে গেল, এখন আমরা বের করব third row first column.
Third row, first column.
A কি বের করব?
3 1
A 3 1। A 3 1-এর ক্ষেত্রে কি করবো আমরা? এই যে সূত্রের মাইনাসের পরে কুয়ে বা প্লাস, তাহলে প্লাস দেওয়া দরকার নাই। এখন কি করব? 3 1-এর জায়গাটা কোনটা?
2
3 1-এর জায়গাটা হলো এই যে 3 first row first column, third 3 1 না, third row first column, third row রে বন্ধ করে দাও, ফার্স্ট কলাম রে বন্ধ করে দাও, থাকলে কি 1 1 2
জি sir.
1 1 2 minus 3
মাইনাস 3। আমি লিখে ফেলি 1 1 2 মাইনাস 3, ঠিক আছে?
2 minus 3
দেখো ঠিক মতো লিখছি কিনা, 1 1 2 মাইনাস 3, তাই না? এখন আমরা কি করব? দেখো 3 একে 3, মানে এখানে বিয়োগ আছে না, তাহলে বিয়োগ 3।
3। -3।
এবারে কি 2 একে 2, আর সূত্রের মাইনাস মাইনাস 2, তাহলে মাইনাস 2 আর মাইনাস 3 আর মাইনাস 2 যোগ করলে কত হয়?
minus 2 minus 5.
Minus 5, মনে থাকবো তো? আচ্ছা, এবার আমরা ক্যারেক্টটা বের করব, third row second column, plus এখানে মাইনাস এবারে প্লাস, প্লাস এবারে আবার কি হইব?
Second column. Minus.
Minus.
সূত্রের একটা মাইনাস, এরপরে আবার কি সাইন? এটা Determinant sign.
Determinant.
সুন্দর। এখন একটু আমাকে হেল্প করো, এটা কোন জায়গাটা দেখো স্যার? থার্ড রো এটা না, এটা বন্ধ করলাম, ওকে, এটা আমি বন্ধ করলাম। থার্ড রো সেকেন্ড কলাম না, এটা বন্ধ করলাম, কি দেখা যাচ্ছে?
জি স্যার।
1 1 1 -3।
1 1 1 1 1 -3, তাই না? তাই আমি লিখি 1 1 এ 1 -3।
-3।
আচ্ছা, তাহলে লক্ষ্য করো কি হবে, এই সূত্রের মাইনাসটা আমি রাখলাম, এটা এটা গুণ হবে না, তাহলে 1 আর বিয়োগ 3 গুণ করলে বিয়োগ 3, 1 আর 1 গুণ করলে কি হয় 1, আর ওদের সূত্রের একটা মাইনাস আছে -1, তাই না?
-3। 1 আর মাইনাস সূত্র
তাহলে এখানে কত হলো -4, -4-এর সাথে 4 গুণ করলে কত হয়,
মাইনাস 4-এর সাথে মাইনাস প্লাসের
-4-এর সাথে মাইনাস গুণ করলে কি হয় প্লাসের 4। হয়েছে না বুঝলে নেই? এখন দেখো
third row third column
third row third column minus এবারে কি বা প্লাস। আচ্ছা, থার্ড রো ফার্স্ট কলাম কোন জায়গাটা, এটা হলো sorry third row third column, এটা বাদ এটা বাদ, এই 1 1 1 2
1 2
1 1 1 2, ওকে। আচ্ছা, এখন কি করতে হবে দেখো, 2 1 2, 1 1 1, আর সূত্রের বিয়োগ না -1, তো কত থাকলো 1।
2 -1।
ক্লিয়ার? তাহলে এই যে আমরা বের করলাম এগুলি কি
কোফ্যাক্টরস
কোফ্যাক্টর, এ ম্যাট্রিক্সের কোফ্যাক্টর উপাদানগুলো, কোফ্যাক্টরসের কি উপাদানগুলো।
উপাদান
এখন আমরা কি লিখবো, সো কোফ্যাক্টর ম্যাট্রিক্স না, তাহলে আমরা বের করব কি, সুতরাং কোফ্যাক্টর ম্যাট্রিক্স অফ এ সমান, এখন কেমন মানটা বসাবে দেখো, ম্যাট্রিক্স সাইনের মধ্যে দিয়ে দাও। ফার্স্ট রোয়ের উপাদান কি ছিল 3, ফার্স্ট রো ফার্স্ট কলাম, তারপর কি -9, তাই না?
3
লিখবো কি, এটা তো শুধু 3 হলো, শুধু 3, তারপর কি ওই -9, এরপরটা কি -5।
-9 -5
এগুলি কি ছিল ফার্স্টের উপাদান না, ফার্স্ট রো ফার্স্ট কলামের মাইনাস, এখানে থাকবে 3 -9 5। আমরা ফার্স্ট রোতে লিখলাম 3 -9 5, ওকে -5।
-5
এরপরে দেখো সেকেন্ড রোয়ের উপাদানগুলি কি, প্রথম রইল -4, আমি লিখলাম -4, এরপরটা কি 1, তারপর হলো 3, তাই না?
-4 1
আমি লিখলাম এখানে 1, এরপর লিখলাম 3।
3
এরপরে কি লিখবো, থার্ড রোয়ের উপাদানগুলি কি -5 4 1, আমরা কি লিখবো -5 4 1।
-5 4 1 1
ঠিক আছে, আমাদের বের হয়ে গেল কি? কোফ্যাক্টর মেট্রিক্স। এইভাবে 3 বাই 3 অর্ডারের সকল অঙ্কের কোফ্যাক্টর মেট্রিক্স বের করতে হয়। ক্লিয়ার? আচ্ছা।